আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কাটচাপড় বুটিক্সের থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো ফার্স্টে কোনটা দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু পাইকারি অ্যাভেলেবেল।
ফার্স্টে আমি আপনাকে এগুলো একটা ড্রেস দেখাচ্ছি, তাঁত কাপড় সাইডে, হ্যাঁ সাইডে লেস আছে।
এটা ড্রেসটা খুব সুন্দর স্টেপের মধ্যে, এটা তাঁত কটন তাই না? তাঁত কটন, এটা হচ্ছে বডিতে কাজ করা প্লাস এই খুব সুন্দর করে কাজ, হাতায় লেস, জামার সাইডে লেস, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে আর বড় হবে।
আমাদের প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, আমরা খুলে দেখাবো না, জাস্ট ওড়নাটা দেখাবো এরকম।
একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিশাল বড় স্টেপের মধ্যে।
হ্যাঁ
আর সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা।
কাজ করা, কাজ করা।
কত থেকে কত সাইজ হবে এটা?
এটা সাইজ প্রত্যেকটা সাইজ হবে ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ হবে, কোনোটাও ছেচল্লিশ হবে আমাদের। হ্যাঁ
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হুম
আর ছেচল্লিশ যেগুলো হবে আপনার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে বলে দেওয়া হবে।
বলে দেবেন।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, এটা গোল্ডেনের মধ্যে, এটাও সম্পূর্ণটাই কাজ করা আছে, গলায় কাজ, জামার নিচে কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা,
এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না।
এই যে হাতাটা, এই যে ওড়নাটা, এই যে এটার প্রাইস আছে আপনার তেরোশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে? তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেস্ট কালার। এই যে কালারটা খুবই সুন্দর, এটাও মাঝখানটা কাজ করা আছে, সফট কাপড়ের মধ্যে।
সব
এগুলো কাপড় প্রিমিয়াম, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে ওড়নাটা, এটা হবে ওড়না, এটা হবে আপনার সালোয়ার।
বড় একটা সালোয়ার, এটা কত থেকে সাইজ,
এটা সাইজ ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ সাইজ।
দাম পড়বে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে অলিভার ব্লু কালার কম্বিনেশন, এটাও গলায় কাজ করা, জামার নিচে ওভাবে সুন্দর করে ইয়া করা আছে, কাজ থাকবে। এটার সাথে কন্ট্রাস্ট আছে কিন্তু, দেখতে পাচ্ছেন, এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা আবার তসরে না।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে?
এটা
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও মাঝখানে কাজ করা আছে।
এটার প্রাইস আছে আপনার হাজার পঞ্চাশ টাকা। এটা আবার ছেচল্লিশ দিতে পারবো।
আচ্ছা, এটা আবার ছিচল্লিশ দেওয়া যাবে।
এই যে ওড়নাটা খুব সুন্দর, আসলে হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে, ফেরি সিল্কের। প্রাইস পড়ছে এটা হাজার পঞ্চাশ। এটা আছে একটা দেখুন,
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজে।
ওয়াও, মাঝখানটা কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা, গলায় কুচি থাকছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
জি
এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার তেরোশো টাকা। এই যে ওড়নাটা তেরোশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, তেরোশো টাকা।
হ্যাঁ
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ সাইজ দিতে পারবো।
এটা মাঝখানে কাজ করা, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। এটা হচ্ছে জামা,
হুম এটার প্রাইস আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সালোয়ার আর ওড়না, সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে।
এই যে সেলার আর এই যে ওড়নাটা।
দেন এটা অ্যাশ কালারের মধ্যে আছে। এগুলো ঈদের জন্য নিতে পারেন অথবা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য
আর যারা হোলসেল নেবেন আমাদের কাছে অফুরন্ত ডিজাইন আছে, ভিডিওতে তো সব ডিজাইন দেওয়া যায় না, আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিতে পারবেন।
দেখে নিতে পারবেন, মানে কন্ট্যাক্ট করলে ভাইরা আপনাদেরকে ছবি দিয়ে দেবে। এটার সাথেও সালোয়ার হবে ব্ল্যাক আর ওড়না হবে ম্যাচিং এ, তাই না?
সেলার হ্যাঁ ব্ল্যাক ম্যাচ, হ্যাঁ এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস কিন্তু, কারণ কারচুপি বুটিক্স কিন্তু নর্মালি আরো বেশি প্রাইস হয়।
এই এই যে আকর্ষণীয় একটা ড্রেস, এই দেখেন একদম নিউ,
হোয়াইটের মধ্যে আচ্ছা, এটা হচ্ছে গলা পুরোটাই কাজ করা, হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল করা আছে অর্গানজার। এটার সাথে সালোয়ার হবে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা তসরের মধ্যে, বড় ওড়না।
সালোয়ার হবে এটা, এই যে তসরের ভেতর বড়।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে আপনি এটা পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে আরেকটা আছে, অনেকদিন আপুর রিকোয়েস্ট থাকে ভাইয়া কিছু নাইরা দেখান, যেমন আমরা নাইরার নতুনের ভিতরে এটা করছি, কাটচুপি করা।
আচ্ছা, ওয়াও, কারচুপি ওয়ার্কের নায়রা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সামনে পিছনে সেম কাজ পাবেন।
আচ্ছা, এটা একটু দেখা, এটা একটু ভাই একটু ছাড়িয়ে দেন।
সামনে
কারচুপি ওয়ার্কের মধ্যে নায়রা, সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে, কারচুপি ওয়ার্ক করা আছে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব, কাজটা পাচ্ছেন।
এটা, এটা আপনার পিছনেও আপনার কাজটা পাবেন। হ্যাঁ, পিছনেও সেম কাজ পাবেন স্টোন দেওয়া।
আচ্ছা, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা জামাটা, সালোয়ারটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার প্যান্ট কাট হবে। আর অন্যগুলো প্রত্যেকটা আমাদের এটা, এটা হচ্ছে পিওর জর্জেটের ডিজিটাল প্রিন্টের।
এই যে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস।
হুম
এটা একটা আছে ব্রাউন কালার, এটাও খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, কারচুপি ওয়ার্ক করা। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার, এই যে ওড়না,
হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, হাজার পঞ্চাশ। এটা একটা আছে ব্লুর মধ্যে, ব্লুতে পেস্ট কালার।
এটা লেসটা আছে নকশি সুতার লেস আছে নিচে দেওয়া। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর করে কাজ করা, এই যে দেখুন। এটার সাথেও সালোয়ার হবে,
এই যে আপনার এটা হবে আপনার সালোয়ার, এই যে এটা হবে অন্য প্রত্যেকটাই।
স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, সিল্ক কাপড়ের উপরে।
এটা হচ্ছে সিল্ক কাপড়ের ভিতর। আর যারা হোলসেল নেবেন আমাদের অবশ্যই ইমো আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে, চলে আসবেন সামিয়া ফ্যাশন, যেটা হচ্ছে সব দশ ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।